সালামু আলাইকুম। বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন, তাদের জন্য আজকে সকালটা হয়তো বা অনেকটা, কি বলা হয় যে, সুখের দিন। এই কারণে বললাম যে আওয়ামী লীগের রাজনীতির যেই কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এই নিষেধাজ্ঞাটা আসলে কতদিন থাকবে, এটা নিয়ে অনেকের মধ্যেই প্রশ্ন। আর দ্বিতীয়ত, তারা কি আসলে আবারও রাজনৈতিক কার্যক্রম শুরু করতে পারবে, অথবা তাদের কি আন্তর্জাতিক কোনো বন্ধু আছে যারা এই সরকারের উপর প্রভাব তৈরি করতে পারে? 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর এই দীর্ঘ সময় ধরে বাংলাদেশ আওয়ামী লীগ শীর্ষ নেতৃত্ব থেকে সবাই অনলাইনে কথা বলছেন, কাজ করছেন, কিন্তু অফলাইনে আন্তর্জাতিক অঙ্গনে নিজেদের যেই কোলাবোরেশন আছে অথবা নিজেদের যেই লবিং আছে সেটাকে চালাচ্ছে, চালাচ্ছে। গতকালকে এক চিঠি নিয়ে সারা বাংলাদেশ তোলপাড়। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচারের সময় যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিলেন, তখন ওনার কাছে সারা পৃথিবীর অনেক চিঠি আসতো আর এগুলো নিয়ে তোলপাড় তৈরি হইতো। কিন্তু আজকে যখন এই সরকার আওয়ামী লীগের বিচার করছে মানবাধিকার লঙ্ঘনের উপরে, আর এই সরকারকে আবার মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত করে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম যেটা আছে সেটাকে পুনর্বহাল করতে, মানে নিষেধাজ্ঞা তুলে নিতে ছয়টি আন্তর্জাতিক সংগঠন একটা চিঠি দিয়েছে। তবে এর মাঝখানে আমি যেগুলো দেখছি যে সংগঠনগুলিকে আসলে শক্তিশালী নাকি নাম সর্বস্ব, আসুন দেখি। বাংলাদেশে মানবাধিকার সমুন্নত রাখতে সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার পাশাপাশি নতুন করে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা রোধে, মানে এটাকে বন্ধ করতে একগুচ্ছ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে চিঠি লিখেছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ, তারা তাদের ওয়েবসাইটে এই চিঠিটি প্রকাশ করেছে। চিঠিটিতে কারা কারা আছে? HRW মানে যুক্তরাষ্ট্রভিত্তিক হিউম্যান রাইটস ওয়াচ, বিশ্বজুড়ে সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করা নিউ ইয়র্ক ভিত্তিক সংস্থা কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট মানে CPJ, বিশ্বজুড়ে নাগরিক সমাজের অধিকার রক্ষায় কাজ করা দক্ষিণ আফ্রিকা ভিত্তিক সংস্থা সিভিকাস, রোহিঙ্গাদের অধিকার নিয়ে বিশেষভাবে কাজ করা মানবাধিকার সংগঠন থাইল্যান্ড ভিত্তিক ফোর্টিফাই রাইটস, যুক্তরাষ্ট্রের মানবাধিকার ভিত্তিক সংগঠন Robert F Kennedy human rights এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট। তো কি লিখেছে তারা?
তারা লিখেছে, প্রিয় প্রধান উপদেষ্টা ইউনূস, জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন চলাকালে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে আলোচনা করার জন্য আমাদের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করার জন্য আপনার প্রতি আমরা বিশেষ গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। জুলাই বিপ্লব এবং শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার মৌলিক স্বাধীনতা পুনর্বহাল, আইন সংস্কার, গুম এবং অন্যান্য নিপীড়নের তদন্ত করতে বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। 2026 সালের নির্বাচনের আগে যে অল্প সময় আছে, সেই সময় আমরা আপনার প্রতি মানবাধিকার রক্ষার পরিসর বাড়ানোর আহ্বান জানাচ্ছি। একই সাথে বাংলাদেশের অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা বিধান এবং ভবিষ্যতে পরিস্থিতির অধঃপতন ঠেকানোর জন্য প্রয়োজনীয় শক্তিশালী ব্যবস্থা নেওয়ারও আহ্বান জানাচ্ছি। এর মধ্যে আওয়ামী লীগের সদস্যদের বিরুদ্ধে দায়ের করা যেসব মামলা হয়েছে, যেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয়, গ্রহণযোগ্য তথ্য প্রমাণের ঘাটতি আছে। তাদের বক্তব্য হচ্ছে যে বিগত সরকারের অধীনে সংঘটিত গুরুতর নিপীড়নের জন্য বিচার নিশ্চিত করতে আরও পদক্ষেপ নিতে হবে। আর একই সঙ্গে অবিলম্বে চলমান নির্বিচার গ্রেপ্তার এবং আটক বন্ধ করতে হবে। তারপর বলছে যে আপনার জুলাই অবস্থান নিয়ে আমরা যদি দেখি, সেনাবাহিনী সহ এখানে বিভিন্ন লম্বা চওড়া একটা চিঠি লিখছে। আমরা রাজনীতির বিষয়টা একটু দেখি যে আওয়ামী লীগের ইস্যুতে তাদের অবস্থানটা কি ছিল। খুবই গুরুত্বপূর্ণ যে পার্টটা, তারা লিখছে, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় মানবতা বিরোধী, সরি, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় আওয়ামী লীগের কার্যক্রমের উপর বিস্তৃত পরিসরে বিদ্যমান নিষেধাজ্ঞা প্রত্যাহার করুন। এই আইনের আওতায় সভা, সমাবেশ, মত প্রকাশের স্বাধীনতাকে অতিমাত্রায় সীমিত করা হয়েছে এবং তা শান্তিপূর্ণ কার্যক্রমে যুক্ত আওয়ামী লীগের সদস্য ও সমর্থক হিসাবে বিবেচিত ব্যক্তিদের গ্রেপ্তার করতে ব্যবহার করা হচ্ছে। 2025 সালের ফেব্রুয়ারিতে দেওয়া জাতিসংঘের সত্য অনুসন্ধানী প্রতিবেদনে যেমনটি সুপারিশ করা হয়েছিল যে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত থাকার প্রমাণ পাওয়ার কথা বলা হয়, অন্তর্বর্তী সরকারকে অবশ্যই রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞা প্রদান থেকে বিরত থাকতে হবে। এই ধরনের নিষেধাজ্ঞা প্রকৃত বহুদলীয় গণতন্ত্রে ফেরার পথে বাধাগ্রস্ত করবে এবং বাংলাদেশি ভোটারদের বড় অংশকে কার্যত বঞ্চিত করবে। আরো লম্বাচওড়া চিঠি, মানে তারা যেটা বুঝতে চাইছে যে এই যে ধরেন ঝটিকা মিছিল আওয়ামী লীগ করছে, বিভিন্ন জায়গায় তারা একটু সভা সমাবেশ করছে, হয়তো একটু আড্ডা দিচ্ছে, তো তাদেরকে গিয়ে গ্রেপ্তার করা হচ্ছে। যেমনটা ঠিক আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগ সরকার জামাত ইসলাম বিএনপির উপরও এরকম বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস চালাইতো, তবে জামাতের উপর বেশি হয়েছে, বিএনপি মোটামুটি কাজ কারবার করার সুযোগ পাইছে। তো এখন এই অন্তর্বর্তী সরকার, ডক্টর ইউনূসের সরকারের মাধ্যমেও এই চিঠির তারা যেটা বুঝাতে চাইছে, এই যে রাস্তাঘাটে মাঝে মাঝে মিছিল বের হচ্ছে, হয়তো শান্তিপূর্ণ মিছিল থাকে, কিন্তু এটাকে ধরপাকড় করা হচ্ছে, টাকা ঘোষণা করা হচ্ছে 5,000, কোনো কোনো ক্ষেত্রে ইনফরমেশন দিলে টাকা দেওয়া হবে, অথবা প্রতিদিন দুইজন চারজন আওয়ামী লীগ করলেই হয়েছে, সন্ত্রাসী হোক না হোক, তার বিরুদ্ধে কোনো মামলা থাকুক না থাকুক, ভালো মানুষ খারাপ মানুষ, এরকম অনেক কিছু কিন্তু গণমাধ্যমে আসতেছে। মেবি জাতিসংঘ সহ আরো বিভিন্ন জায়গা থেকে তারা এই সোর্সগুলো হয়তো কানেক্টেড করছে। এখন প্রশ্ন হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে কি এটা চাপ নেবেন? না। ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান অবস্থানটা হয়ে গেছে কি, ওনার জগৎটা ছোট হয়ে আসতেছে। আপনি দেখেন, ওনার যেই অবস্থান ছিল আওয়ামী লীগ সরকারের সময়, I mean, তিনি নিপীড়িত ছিলেন, মজলুম ছিলেন, কিন্তু সারা বাংলাদেশের মানুষের বড় একটা অংশ তাকে সাপোর্ট করতে ভাবতো যে শেখ হাসিনা খারাপ। কিন্তু যখন তিনি সরকারে আসলেন, এখন আস্তে আস্তে ওনাকে নিয়ে এনসিপি কথা বলতেছে, সাংবাদিক ইলিয়াস সুদি কথা বলতেছে, হুজুরদের ওয়াজ বদলাইছে, রাজনৈতিক দলগুলো ওনার প্রতি সন্তুষ্ট না। আওয়ামী লীগ আছে দৌড়ের উপরে, কখন কোনটা ঘটাবে, সবকিছু মিলিয়ে জুলাই যোদ্ধা যারা, এই দেখলাম আবু সাইদের বাবা, ওনার এক বক্তব্য ভাইরাল। কেন? ওনাকে একটা চিঠি দেওয়া হয়েছে, শুধু বলছে আপনি আসেন, কোনো গাড়ি ওনার জন্য ব্যবস্থা করে দেওয়া হয় নাই, পাঠানো হয় নাই। মানে এখন নানান জিনিসে ওনার উপর বিরক্তির পরিমাণটা অনেকেরই বেশি। তার উপরে তিনি ক্ষমতায় বসে যেভাবে এখন যাই করতেছেন, পেছনে কি কি করতেছেন ফ্যাক্ট না, সবকিছু আসতেছে যে উনি যেহেতু সরকার প্রধান, সো ওনার একটা কন্ট্রোলিং থাকা উচিত। বিশেষ করে মানে বিদেশিরা, তৎকালীন সময় আমাদের কাছে মনে হতো বিদেশিরা খালি বিএনপি এবং জামাতের পক্ষে, হ্যাঁ, এখন মনে হচ্ছে আওয়ামী লীগের পক্ষে। বিদেশিদের যেটা হয় যে মানবাধিকার লঙ্ঘন অথবা রাজনৈতিক সভা সমাবেশ মতবিনিময়, আপনি এগুলোর অধিকার দিতে হবে, এগুলো বন্ধ করলে দেশে ডিস্টারবেন্স হবে, এটা তারা মনে করে। এখন এই চিঠির গুরুত্ব, যেহেতু এটা সরকারি কোনো চিঠি না, কতটুকু সেটা আমি জানি না, তবে আওয়ামী লীগের জন্য এটা এই মুহূর্তে একটু পজিটিভ একটা নিউজ। ভালো থাকুন।